লক্ষ্য করো, সিক্স মোল অক্সিজেন এবং চোদ্দ মোল নাইট্রোজেন একটা পাত্রে মিশ্রিত আছে। মিশ্রিত গ্যাসটির পাত্রের মোট চাপ এত মিলিমিটার অফ মার্কারি হলে অক্সিজেনের আংশিক চাপ কত বের করতে বলছে। এগুলো আমাকে বের করতে বলছে। তাহলে লক্ষ্য করো এখানে একটু, partial pressure of oxygen equal আমাকে জানতে হবে মোল ভগ্নাংশ ইন্টু পাত্রের মোট চাপ। কোন গ্যাসটার মোল ভগ্নাংশ যেটা আংশিক চাপ বের করতে পারবো অক্সিজেনের। তাহলে মোল ভগ্নাংশ আমরা কি জানি, যেই গ্যাসটার জন্য বলছে অক্সিজেনের জন্য যেহেতু বলছে অক্সিজেনের মোল সংখ্যা, পাত্রে অক্সিজেনের মোল সংখ্যা সিক্স ডিভাইডেড বাই উক্ত পাত্রটিতে যেই গ্যাস দ্বয় আছে বা যে গ্যাস ত্রয় আছে তাদের মোট মোল সংখ্যার সমষ্টি, তাহলে ছয় যোগ চোদ্দ তার মানে টোয়েন্টি। এই আমার এই অক্সিজেনের মোল ভগ্নাংশ বের হলো ইন্টু পাত্রের মোট চাপ কত আমার দুইশো। তাহলে আমি যদি ক্যালকুলেশন করি, কাটি দশ, দশ গুণ ছয় ষাট মিলিমিটার অফ মার্কারি। আলটিমেটলি আমার পার্শিয়াল প্রেশার অফ অক্সিজেন এটা বের করতে বলছে। তাহলে এখানে কত পঞ্চান্ন, এটা পঞ্চাশ, এটাও না পঞ্চান্ন, এটাও না, তার পঁয়ষট্টি এটাও না, তার মানে কি আমার সিক্সটি মিলিমিটার অফ মার্কারি, এটা আলটিমেট।